রাজধানীর কাঁচা বাজারগুলোতে কিছুটা স্বস্তি ফিরেছে, কমেছে সবজি, মুরগি ও ডিমের দাম। তবে চালের দাম এখনও বাড়তি। মাছ কিনতে নাভিশ্বাস উঠছে মধ্য ও নিম্ন আয়ের মানুষদের। বিস্তারিত জান্নাতুল ফেরদৌসের রিপোর্টে।
সাম্প্রতিক অস্থিরতায় হঠাৎ করে চড়া হয়েছিল রাজধানীর নিত্যপণ্যের বাজার। তবে দেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সাথে সাথে সহনীয় পর্যায়ে এসেছে বেশ কিছু পণ্যের দাম। সরবরাহ বাড়তে থাকায় আবারও কমতে শুরু করেছে সবজির দাম। কেজিতে বিশ থেকে চল্লিশ টাকা পর্যন্ত কমেছে বেগুন, করলা, ধুন্দল ও চিচিঙ্গা সহ প্রায় সব ধরনের সবজির দাম। কমেছে মরিচের দামও। তবে এখনও বাড়তি দামে বিক্রি হচ্ছে টমেটো ও শসা।
তারপর আলু এখন ষাট টাকা, পঞ্চাশ ষাট টাকা চলে, আর কাঁকরোল আছে ষাট টাকা, এগুলো আগে আশি টাকা ছিল।
আমরা বাজারে আসি দেখলাম সবজির দাম কম। গত সপ্তাহে আপনার এটা পাচ্ছি ষাট টাকা ভেন্ডি, ভেন্ডি আবার করলা ছিল আশি টাকা, আজ করলা ষাট টাকা, ভেন্ডি পঞ্চাশ টাকা।
কমেছে ব্রয়লার সহ সব ধরনের মুরগির দাম। নিম্নমুখী ডিমের বাজারও।
আগে ব্রয়লার মুরগি ছিল আড়াইশো টাকা কেজি, এখন বর্তমানে একশো আশি টাকা কেজি আসছে ব্রয়লার মুরগির।
মাছের বাজার অস্থির, নানা কারণ দেখিয়ে সপ্তাহে সপ্তাহে দাম বাড়াচ্ছেন বিক্রেতারা। ক্রেতাদের উঠছে নাভিশ্বাস।
শিং মাছ, পাবদা মাছ কেজিতে পঞ্চাশ টাকা বাইরে গেছে, কই মাছ পঞ্চাশ টাকা কেজিতে বাইরে গেছে।
আমি ওই বাজার ঘুরে আসছি, মাছ কেনার মতো অবস্থা নাই। পরে এখানে আসছি, এখানেও মনে করেন বাসি মাছ, তাও প্রচণ্ড দাম।
লাগাম টানা যাচ্ছে না চালে, এতে বিপাকে নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। বিক্রেতারা জানালেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার তদারকিতে নেমেছে শিক্ষার্থীরা।
আমি শুনলাম ছাত্ররা কালকে ই করে গেছে, মনিটর করে গেছে, এমন থাকলে আমাদের জন্য ভালো হবে।
স্টুডেন্টদের কাছে কোনো রকম চাপ চলবে না, তারা এটা জানতে পারলে ওটাকে সে ভাঙবেই। কাজে এটা অবশ্যই এটা উপকারী হবে আমরা মনে করি।
ছাত্র জনতার আন্দোলনে দেশ দ্বিতীয়বার স্বাধীন হওয়ায় এখন থেকে ন্যায্য মূল্যে নিত্যপণ্য কেনাবেচা করতে পারবে মানুষ, এমনটাই প্রত্যাশা সাধারণ ক্রেতাদের।
এটা সবাইকে এগিয়ে আসতে হবে। নৈতিক উন্নয়ন ছাড়া আপনি এই প্রাইস কন্ট্রোল করবে, সরকার কন্ট্রোল করে দেবে, এটা কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভব না।
Jannatul Ferdousi, G T V News, Dhaka.